এই জিয়াদ, এই রিয়াদ, এই নাও বচ্চ। এই বচ্চ, এই জিনিসটা দিয়ে প্রতিদিন রাতে পানির ভিতরে ধুয়ে তিন গ্লাস করে পানি তোমার ছেলেকে খাওয়াবে। আগামী এক সপ্তাহ পর তুমি এটার ফলাফল পাবে। তার বিনিময়ে তুমি পঞ্চাশ হাজার টাকা আমাকে দিবা তার কাজ করার জন্য।
বাবা, টিয়া পয়সা কিছু কমায় রাখুন যায় না?
এ ভাই, বাবার রেট এক রেট।
এই বচ্চ, কথা না বাড়িয়ে পেমেন্ট করে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আপনার মরিদের টিয়া দিয়ে দিয়াম। হ্যাঁ।